সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো এটা হচ্ছে স্পেশালি পূজার মার্কেট ব্লগ, মানে পূজা করছি সেই মার্কেট ব্লগ। আমি দেখাই এগুলো সব, এই যে সব এগুলো পূজার মার্কেটের সবকিছু। এটা এই যে শাড়ি, তো আমি দেখাই প্রথমে। এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, এই যে সামনে এসো। এটা হচ্ছে মায়ের শাড়ি, মায়ের জন্য কিনা। এটা আমাদের এলাকায় যে পুরাহাটি আছে, মানে পুরাদা, সরি পুরাহাটি না পুরাদা, সেই পুরাদা মার্কেট থেকে বিখ্যাত মার্কেট, সেখান থেকে কেনা। আজকে আমরা গিয়েছিলাম, আমরা তিনজন চারজন, আমি, আমার মেয়ে, আমার ওয়াইফ এবং আমার বোন। আচ্ছা, এরপরে দেখাই আমার, এগুলো আমার মোজা, পায়ের মোজা। এখানে হচ্ছে প্যান্ট, এগুলো প্যান্ট, আমার পাঁচটা প্যান্ট। এই যে প্যান্টগুলো আমি আর খুলে দেখাচ্ছি না, এই যে এর ভেতর দুইটা, হ্যাঁ এটা হচ্ছে আমার। আচ্ছা, এবার দেখাই, এর ভেতর আমার পাঁচটা প্যান্ট ওখান থেকে কিনলাম। এবার দেখাই শাড়ি, স্পেশালি শাড়িটা আমি একটু দেখাই। এই যে একই রকম শাড়ি দুজনের, আমার বোন এবং আমার ওয়াইফের। এই যে আমি পলিথিনটা খুলছি না এখন, তারপরও যদি খুলতে চাই দেখায়।
কিনে নিয়ে আসবেন তাহলে ভালো।
হ্যাঁ,
শাড়ি তিনশো টাকা, এটা তিনশো টাকা ওখানে দেড়শো
এই যে শাড়িটা হচ্ছে এই, এই যে সব মিলিয়ে খুব দারুণ একটা অভিজ্ঞতা। অবশ্য খুব কষ্ট হয়েছে, কারণ কি আমরা গেছি কয়টায়, বাড়ি থেকে বেরোয়েছি আটটার আগে। তো আজকে অবশ্য পোড়াদার যে বাজার, বিখ্যাত বাজার, তো আজকে হাট না, কালকে শুক্রবার এবং বৃহস্পতিবার এই তিন দিন হাট। তো এগুলো হচ্ছে ওদের দুজনের, এইটা হচ্ছে মার, আমি তো আগে দেখালাম এটা মার, এটা ওদের দুজনের। আচ্ছা, এই গেল। আচ্ছা, এখন এবার দেখাই, এটা আমাদের কোক খাওয়াই, যে কোকের বোতল, আমরা যে খাওয়া দাওয়া করছি সেই কোকগুলো এখানে রাখি। যে পেয়ারার মালটা কিনা হয়েছে আসার সময় এটা রাখি। আচ্ছা, এইবার আমার বুড়িমার জন্য এই যে ড্রেস, বুড়িমার জন্য ড্রেস কিনা,
হ্যালো, আছে কেন? কথা বলবেন আপনার সাথে?
আমার আরোহীর জন্য, এই যে আরোহীর জন্য ড্রেস কিনা, একটু কাছ থেকে দেখাও। এই একটা ড্রেস, আর আর কই আরোহীর ড্রেস,
আচ্ছা, এই আছে আছে ছেলে আছে আমার কাছে আছে।
এই যে এখান থেকে একটা কিনা, আর একটাও গায়ে দিয়ে আসছে, এই তিনটা আর ওই তিনটা ড্রেস।
হ্যালো, কে আপনি? কে আপনি?
আর
হ্যালো,
এটা ভাঁজ করে রাখতো,
হ্যালো,
ওই গেল, খুব ঝামেলা।
কে আপনি?
এই যে এটা হচ্ছে স্পেশালি তাদের পূজার যে শাড়ি সেইটা দেখাই আমি।
হ্যালো, দাদা খাইলো না, খাইলো না।
দুজনেরই একরকম, বোনের এবং আমার ওয়াইফের। এই যে দেখাও, এটা হচ্ছে স্পেশালি পূজার। আর কাছে না এসে দেখাও। হ্যাঁ,
সেম।
এটা মানে দুইটা একই রকম কেনা হয়েছে, কারণ ওরা দুইজন ওদের কথায় একই রকম কিনতে হবে, যার কারণে একই রকম কেনা। আর হচ্ছে এই যে এই দুইটা, আর এই যে ওদের জন্য দুইটা,
ভালো করেছেন কাছে
মোট চারটা, দুজনের চারটা শাড়ি, মায়ের একটা।
পাঁচশো
এটা পরে কিনে দে। আচ্ছা, আমার বুড়িমার দেখাচ্ছিলাম, এই যে বুড়িমার আরো আরো জিনিস কিনছি। এই যে এইটা কি, এই যে সেদিনকে কিনলাম এইটা, হ্যাঁ এটা ছয়টা কিনা, আর কই?
আছে।
এই যে এর সাথে মানে আমার বুড়িমার অনেক জিনিস কেনা হয়েছে,
হুম।
স্পেশালি এই যে আরো বুড়িমার আছে, আমার আরোহীমার এই যে আর এই শাড়িটা মায়ের জন্য কেনা। তো সব মিলিয়ে অনেক টাকার মার্কেট হয়ে গেল, যেহেতু আমার প্যান্ট ট্যান্ট দিয়ে অনেক কিছু, আর ওদের জিনিসই বেশি, আমার জিনিসই তত লাগবে না। আমার ওদের যা মার্কেটে তার আমার মানে চার ভাগের এক ভাগও না। আর এই হচ্ছে এই আজকে মার্কেট। তো অবশ্যই ব্লগটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ এবং সবাইকে শারদীয়া শুভেচ্ছা অগ্রিম। ধন্যবাদ সবাইকে।